প্রজন্মের স্বপ্নের প্রতিফলন ঘটেছে, বিশেষ করে আমাদের যুবকদের কর্মসংস্থান এবং আধুনিক মানসম্মত শিক্ষা ব্যবস্থার সুযোগ নিশ্চিত করা।
আপনারা সামনে দেখবো একবার, সবাই পিছিয়ে আসি, সবাই পিছিয়ে আসি, সবাই পিছিয়ে আসি। আপনারা সামনে দেখবো, সবাই সবাই একটু সামনে তাকাবো। আপনারা সবাই সামনে তাকাই, সামনে তাকাই সবাই। আপনারা সামনে তাকাই সবাই, সবাই সামনে। আপনারা সামনে তাকান, সামনে তাকান। আপনারা সব সামনে।
শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার 2024-25 অর্থ বছরে যে Budget দিয়েছে 7,97,000 কোটি টাকার Budget ঘোষণা করা হয়েছে। এটি তরুণ প্রজন্মের স্বপ্নের প্রতিফলন ঘটেছে, বিশেষ করে আমাদের যুবকদের কর্মসংস্থান এবং আধুনিক মানসম্মত শিক্ষা ব্যবস্থার সুযোগ নিশ্চিত করা। বর্তমান বাজেটে এটি নিশ্চিত করা সম্ভব হয়েছে এবং সাধারণ মানুষের জন্য যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বিষয়টি বাস্তবতার মধ্যে নিয়ে আসা এবং আমাদের রিজার্ভের যে চ্যালেঞ্জটি আমরা মোকাবেলা করছি, বৈশ্বিক অর্থনীতির যে সূচকগুলোতে আমরা চ্যালেঞ্জ মোকাবেলা করছি, সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলার উপযোগী একটি সৃজনশীল Budget প্রদান করা হয়েছে। এবং আমরা যে নলেজ বেসড ইকোনমির কথা বলি, সেই জ্ঞান ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করার জন্য বর্তমান Budget ভূমিকা পালন করবে এবং তরুণ প্রজন্মের স্বপ্ন স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নে শেখ হাসিনা সরকারের এই স্মার্ট Budget আমরা মনে করি যে একটি পথরেখা নির্দেশনা করবে।
দেখুন, এই Budget শিক্ষার্থীদের জন্য সবচেয়ে সময়োপযোগী Budget এবং তথ্য প্রযুক্তি খাতে যেই বিনিয়োগের চিন্তাভাবনা করা হচ্ছে এটি আমাদের ভবিষ্যতের জন্য খুবই কার্যকর। আমরা বিশ্বাস করি এই বাজেটের মাধ্যমে বেকারত্ব সমস্যার সমাধান বহুলাংশেই সামনের দিকে এগিয়ে যাবে এবং এই বাজেটের মাধ্যমে কারিগরি শিক্ষামূলক যে শিক্ষার দিকে আমরা বাংলাদেশকে নিয়ে যেতে চাচ্ছি সেই শিক্ষা ব্যবস্থার দিকে আমাদের অগ্রসরতা আরও বৃদ্ধি পাবে এবং স্মার্ট বাংলাদেশের স্বপ্নে তরুণ সমাজের যে বিভোরতা, সেই স্বপ্ন আরও সত্যি হওয়ার দিকে আমরা এই বাজেটের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি।
আছে স্বাগত জানিয়ে 10,000 লোকের মিছিল করেছে ছাত্রলীগ কোন নেত্রী আছে? সবাইকে একসঙ্গে বলতে হয়, কোন নেত্রী আছে? বাংলায় কোন নেত্রী আছে? টেকনাফ থেকে তেতুলিয়া কোন নেত্রী আছে? রূপসা থেকে পাথুরিয়া কোন নেত্রী আছে? এই রাজপথকে প্রকম্পিত করতে ছাত্রলীগ দল কোন নেত্রী আছে? সবাইকে একসঙ্গে বলতে হয়, কোন নেত্রী আছে? এই আকাশ কাঁপে জমিন নাচে কোন নেত্রী আছে? শেখ হাসিনার জন্য বাংলাদেশ ধন্য কোন নেত্রী আছে? শেখ হাসিনা দুই নয়ন বাংলাদেশের উন্নয়ন কোন নেত্রী আছে? সেই নেতে চমক চমক লাভ উঠেছে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলায় পাকিস্তানে জয়ধ্বনি মর্ম করতালে সবাই মিলে গণতন্ত্রে মানুষ কন্যা, যোগ্য পিতা যোগ্য কন্যা, গণতন্ত্রে উন্নয়নে শিক্ষা।